ইজতেমার গেট, লাঠি সোটা লইয়া রেডি, maramari। না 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 না
সুরানা সাংবাদিক
না, এমনি আমি।
কি, আপনি কি
সাংবাদিক না কিছু না,
এমনি ভিডিও করতেছেন? সুরা না তো, সুরা হইলে কিন্তু চুল হয়ে যাবেন।
মোবাইলটা চেক দেন মাহাদি ভাই, মোবাইলটা চেক দেন।
ভাই আমি নিষেধ করলাম না আপনাদেরকে।
একজন মারবেন না,
শোনো শোনো, আমরা বৈষম্য ছাত্র আন্দোলনে গাজীপুরের কেন্দ্রিক, তোরা কেন ময়দানে ঢুকছ?
আমি বলি বরিশালের,
এই মোবাইলটা কি হয়?
হ্যাঁ ঠিক আছে, ও আমাদের লোক,
মোবাইল
মোবাইল নিবে না সে, তোমার মোবাইল নিবে না।
শোনো,
এই পরে ধরে রাখবো।
তোমাদের
সাথে আসছে, রিক্সা ছিল, নামতে নামতে সাথে আপনি অবশ্যই।
কেন আপনার কেন আসছেন? টঙ্গীতে কেন আসছেন?
আমাকে বলছে দিয়া বাড়ি যাবো আমরা।
তাহলে এখানে আসছো কেন? এখানে আসছো
গাড়ি থেকে নামাই দিছে।
ময়দানে ঢুকছিলেন কেন?
গাড়ি থেকে নামাই দিছে। এখানে আমি এসে সকালে নামছি।
কেন আসছেন আপনারা?
আচ্ছা, তুই এর ভিতরে ঢুকছিস কেন লেগে? এর ভিতরে ঢুকছিস
এখানে এক ভাইয়ের আঙ্গুল ভেঙে গেছে ভাই।
হ্যাঁ, পরে maramari করে আঙ্গুল ভাঙছে।
এই বলছে এই হাসপাতালে
আমাকে কি বলছেন?
maramari করে। ওই ওরে বান্ধেন।
ভাই
maramari করে ভাঙছে আঙ্গুল।
এই দোস্ত দোস্ত শোনো।
ভাই আপনি কিছু বলি নাই।
আপনি বলছেন আমি এত এতি, আমি বিএম কলেজের ছাত্র, আমি বরিশাল থেকে আসছি। এটা বিহেভ
না ভাই, আপনি
আচ্ছা, বরিশাল থেকে আসছেন আপনি?
এত সন্ত্রাসী মানসিকতা, তুমি কি সন্ত্রাসী করার জন্য এখানে ঢুকছো? তুই কইছস কি আমি যে ইয়ার ছাত্র, আমি কি কলেজের?
বিএম কলেজের
বিএম কলেজের ছাত্র।
মাহাদি ভাই, মাহাদি ভাই।
বললে বরিশাল সবাই চিনে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তুমি সাথী, তুমি দিনের কাজ করো। মানুষ রাখেন রাখেন
রাখেন কথা
মানুষ খুন করাই কি তোমাদের কাজ? খুন করার পরে আবার তুমি এখানে আসছো যে কি পরিস্থিতি এটা দেখার জন্য, আবার ওখানে খবর। মিথ্যা কথা বলো কেন? তোমার মোবাইলে সব চেক দেওয়া হচ্ছে।
ওর মোবাইলটা কই? ওর মোবাইলটা কই?
তুমি লাঠি সোটা নিয়ে আইছো, অস্ত্র নিয়ে।
হ্যান্ডমাইক ছিল, লাঠি ছিল কেন হাতে?
হ্যান্ডমাইক ভাই আমার সাথে আমার হালকা সাথীরা দিয়ে দিচ্ছে ভাই, বলছে ভাই এটা আপনার জিম্মায় রাখেন।
সাথীরা কি আপনাকে এখানে পাঠাইছে?
তোমরা কয়জন আসছো? তোমরা কয়জন আসছো?
ওনারা এখানে আমি বলতে
তথ্য।
তোমরা কয়জন আসছো? তোমরা কয়জন আসছো? কয়জন আসছো?
এখানে কয়জন আসছে? এখানে এখানে কয়জন?
কয়জন আসছো?
এখানে আপনারা কয়জন আসছেন?
এখানে
হ্যাঁ,
হ্যাঁ, কয়জন আসছো?
মানে হাসপাতালে
না না না, তোমরা ওইখান থেকে কয়জন আসছো?
আমাদের হালকা থেকে 20 জন সাথী আসছি ভাই।
হ্যাঁ, আর মাঠে মাঠে কয়জন?
20 জন। তোমরা মাঠে কয়জন ঢুকছো?
না না ভাই, আমাদের মাঠে কত সেটা বলতে পারবো না ভাই, আমরা অস্ত্র নেই কোনো ভাই।
মাঠে কতজন ঢুকছো? কয় হাজার ঢুকছো? কয় হাজার অস্ত্র নিছিলা? না, তোমরা তো এত বড় বড় রামদা নিছো, ছুরি নিছো, কতগুলো নিছো এটা বলো।
আমি ভাই আসছি সকালবেলা ভাই, আমি আসছি সকালবেলা ভাইয়া,
এই তোমরা কতগুলো আনছো সেটা বলো,
এই যে ছুরি ঢুকাই দিছে, যে এই যে ছুরি কই পাইছে?
আমি কিছু জানি না ভাই।
কতগুলো ছুরি আনছো?
ও আচ্ছা আচ্ছা,
এই তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আমরা তো
বরিশাল ভাই।
বরিশাল।
বরিশাল।
দেখছি, আমরা দেখছি।
কোন থানা?
বরিশালতে কখন এসো টাকা?
সদর। সদর,
বরিশালতে কখন এসো টাকা?
সকালে আসছি ভাই, আমি
সকালে এসো।
বরিশাল সদর। সদর,
সকালে আসছি ভাই, সকালে আসছি ভাই।
মিথ্যা কথা বলছো। না না, কোন সময় আসছো সেটা বলো।
বরিশাল সদরে।
আমি ভাই লঞ্চে আসছি ভাই।
হ্যাঁ,
শোনো ভাই, সকালে তোমার তুমি সকালে আসছো, তোমার চেহারা এখন আসো, সকালে আসছো।
আচ্ছা যাক,
তোমার সকালে হইতেছে চোখের মধ্যে গুম গুম ভাব।
কেমনে বলবো ভাই, আমরা তো মারছি সবাই ভাই।
এই হাসপাতালে কয়জন? হাসপাতালে কয়জন?
এই যে ভাই,
হাসপাতালে কয়জন?
হাফিজ ভাই, ওরা এইখানেই রাখেন, ওই কেউ যেন হাত না দেয়। আমরা এটা
আমার মোবাইল দেখতে দেন ভাই, আমি দেখাচ্ছি ভাইয়া,
হাসপাতালে কয়জন? হাসপাতালে কয়জন?
আমি জানি না ভাইয়া।
আপনি একা?
আমার সাথে আরেক ভাই আসছে,
এই মেডিকেলের ভিতরে কতজন আসছে?
ও কোথায়? ও কোথায়?
মেডিকেলের ভিতরে
আমার সাথে আরেক ভাই, আমার ওই ভাই আঙ্গুলটা উঠে গেছে ভাই, দেখতেছি না ওরে আমি ভাই।
উনি কই?
ও আপনি কে? আপনি কি এখানে কর্মচারী?
আমি এখানে
এখানে?
কি কি নিয়েছে এটা মেলগেটে থাকি। অস্ত্র কি কি নিয়েছে এটা অস্ত্র কি কি অস্ত্র নিয়েছে, কি কি অস্ত্র দেখছো?
ও
কি তবলিগ করবা? তিনজন খুন করছো, কি তবলিগ করবা? তিনজন খুন করছো।
আচ্ছা, তোমরা
আলেমদের উপর তোমরা হাত তোলো।
আলেমদেরকে বাদ দিয়া, আলেমদেরকে বাদ দিয়া,
আমি আস্তাগফিরুল্লাহ ভাই, আমি আলেমরা উঠেনি ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আমি কোনোদিন আলেমকে মারি নাই ভাই।
আলেমদেরকে মারো নাই তা আসছো কেন আলেমদের বিরুদ্ধে?
আপনি আলেম, আপনি যদি ওলামায়ে কেরাম, আল্লাহর কসম করে বলতেছি ভাই, আমি কোনো ওলামায়ে কেরামকে মারতে আসি নাই ভাই।
এনে যা এতাহাতিরা তো সবাই মারছে, এই যে মাইরা এলো, খুন করে এলো,
আমি আসছি সকালে ভাই, আমি জানি না, আল্লাহর হস্তে ভাই,
তাহলে যে খুনিদের সাথে আসেন কেন আপনারা? যারা আলেমদেরকে মারে, শুনে, যারা আলেমদেরকে মারে, খুন করে, 18 সালে মারছে,
আমি জানি না।
মারামারির দরকার নাই, ডিসিশন হয়েছে, আমি বলি
আজকেও মারছে না?
আসসালামু আলাইকুম।
আমাদের সিদ্ধান্ত হয়েছে ও এখানে থাকবে, ওর গায়ে কেউ হাত দিবেন না।
হ্যাঁ থাকবে অবশ্যই। না না, সাবধান সাবধান,
তুমি
আমার মোবাইল একটু দেন ভাইয়া।
আপনি থাকেন, এই আমি বলতেছি তোমার গায়ে হাত কেউ হাত দিবে না, তুমি তুমি মারাত্মক অপরাধ
আর দিবেন নির্ধারণ করে দেন।
আসসালামু আলাইকুম।
করছো, তোমার মারের কাম করছো।
হাসপাতালে আছে কয়েকজন আছে, চিকিৎসা চলতেছে।
আপনারা আপনি একটু জিম্মাদারি নেন। এই মৌলানা,
ঠিক আছে,
এই
দাঁড়ান দাঁড়ান। আমার কথা হইলো
এর কিচ্ছু করবা না।
আচ্ছা ঠিক আছে।
এতাহাতিরা,
একজন মারা যে গেছে, একজন নিয়ে আছে, লাশ নিয়ে যেতেছে।
আমি দিতেছি ভাই, আপনারা এখানে থাকবেন, গায়ে হাত দিয়ে না।
আচ্ছা,
কাকরাইল, হ্যাঁ কাকরাইল যেতেছে।
ও এতাতির সাথী,
আমার কথা হইলো এতাহাতিরা মারে আলেমদেরকে, আপনি এতাহাতির সাথে থাকেন কেন?
ও আসছে, ওকে আমরা পরে দেখতেছি, কিন্তু
এতাহাতি গ্রুপটা করেন কেন?
আমি যতদিন দেখছি কোনো আলেমকে মারি নাই ভাই, আমি কোনোদিন মারি নাই ভাই।
আচ্ছা 18 সালে মারছে, আপনি না মারেন, কিন্তু এই গ্রুপ,
সাথীরা মারতে পারে ভাই, আমি মারি নাই ভাই।
তোমার যে কথার ধরন ছিল, তোমার তো পুরো সন্ত্রাসী মনে হয়েছে, ছাত্রলীগ
এই দল করেন কেন?
ভাই আমি তো বুঝতে পারি নাই ভাই, এখন হঠাৎ করে আস্তাগফিরুল্লাহ ভাই।
জঙ্গি মনে হয়েছে তোমাকে।
তোমার বাড়ি কোথায়?
ভাই বরিশাল
তোমরা এত বড় বড় ছুরি নিয়ে আসছো, এটা তো পুরো জঙ্গি
বরিশাল।
ভাই, আমি ছুরি নিয়ে আসি নাই ভাই, আল্লাহর রাস্তে ভাই।
মনে করছো। পুরা ছাত্রলীগ যেভাবে মারছে আমাদেরকে, ওইভাবে তোমরা আজকে মারছো আমাদেরকে।
হ্যাঁ ভাই, হালকা সাথীরা দিছে ভাইকে বলছি
হ্যান্ডমাইক দিয়ে কি ঘোষণা করছে? কি ঘোষণা করছে? কি
আক্রমণ করা যাবে।
ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই আমার কোনো
ছাত্রলীগ নিয়ে আসছে। হ্যাঁ, ছাত্রলীগ কত নিয়ে আসছে?
সুপ্রিয় দর্শক, আপনারা যে লাইভটি দেখছেন উনি হলো সাদিয়ানি ভাই, সন্ত্রাসীদের একজন।
আমাদের কলেজে কোনো ছাত্রলীগ নেই, আমাদের কলেজে কোনো না না ভাই,
তো ওনারাই রাত্রেবেলা হামলা করেছে, এখানে আসছিল আবার লাশ গোপন করার জন্য এবং গোয়েন্দাগিরি করার জন্য।
আমি ভাই ছোটখাটো কাপড়ের ব্যবসা করি ভাই। না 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 ভাই, আমাদের কোনো ছাত্রলীগ আছে না, আমাদের বিএম কলেজ।
ওনাকে আটক করা হয়েছে।
আমি ভাই নিজের বয়সে
উনি বরিশাল থেকে আসছে রাত্রে 20 জন নিয়ে।
আমি নিজে বসে ছাত্র আন্দোলনের
উনি বরিশাল বিএম কলেজ ছাত্রলীগের কি যেন, সরি, বরিশাল বিএম কলেজে পড়াশোনা করে। এই পরিচয় এখানে আইসা এই লাশ এর ব্যাপারে তথ্য নেওয়ার জন্য এবং লাশ গুম করার জন্য, গোয়েন্দাগিরির জন্য এখানে আসছে, গোয়েন্দাগিরি করার জন্য। তো আমরা তাকে আটক করেছি।
দেন একটু পানি দেন, একটু পানির ব্যবস্থা করেন।
অনেক কিছু তার কাছে জিজ্ঞেস করলাম এবং আমরা নিশ্চিত হইলাম সে এতাতি, সে সাদিয়ানি, আমরা নিশ্চিত হয়েছি।
প্রথম দিয়াবাড়ি আসতে বলছে।
কে বলছে তুমি এখানে আসছো কেন? মারার জন্য? এখন সাথে কি নিয়ে আসছিলা?
ওই জায়গায় বিভ্রান্তি ছড়াইছে, বিভ্রান্তি যে আমরা আমরা মারামারি করি, ওরা ভিডিও করে ছাড়ো।
পানি লাস্টটা একটু দেখ,
তুমি কি লাশটা দেখতেছো না?
হ্যাঁ, বিভ্রান্তি ছড়াচ্ছে।
জানোয়ারের লাশটা একটু দেখাও।
লাশ, হ্যাঁ লাশ তুমি দেখে কি করো? তুমি দাঁড়াও, তুমি এখানে থাকো, এখানে থাকো,
ওই দেখেন না, লাশটা দেখেন না চোখ দিয়া।
মোবাইলটা একটু ব্যবস্থা
তুমি এখানে থাকো।
তোর কিন্তু মায়া লাগে না? একটু একটু মায়া লাগে না? একটু মায়া লাগে না?
এখান থেকে এখান থেকে কোনোভাবে
কইজা ভিতরে ফাইটে গেছে, কইজা কইজা ভিতরে ফাইটে গেছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মানে আনতেই হতো। আপনাকে পানিও দেওয়া হবে, খাবারও দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। আপনার কাছ থেকে শুধু একটু তথ্য নেওয়া উদ্দেশ্য। আচ্ছা শুনেন, এখানে সব উলামায়ে কেরামের সাথী, তা আপনি ভিতরে ঢুকার সাহস করলেন কেমনে?
আমি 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 আসছি, সকালে আসছি ভাই।
সকালে আসেন ঠিক আছে, কিন্তু মারামারি হয়েছিল তো জানেন, আঙ্গুল ভাঙ্গা নিয়ে আসছেন একজনে, একজনের আঙ্গুল ভেঙে গেছে জানেন না আপনি?
ঠিক আমার সাথে ওর কি মারামারি করে ভাঙছে আমি জানলাম।
আপনার সাথীরই তো আঙ্গুল ভেঙে গেছে।
আমি লঞ্চ থেকে আসার পরে আমাকে বলছে ভাই আমার আঙ্গুলে ব্যথা পাইছে, আমাকে একটু হাসপাতালে নিয়ে যান।
হ্যাঁ, এটা কোনো কথা? আপনি একটু আগে, না না, একটু আগেই বলছেন মারামারি।
আপনি কিন্তু প্রথমে বলছেন যে আমারে বলছে দিয়াবাড়ি যাব, বলছেন দিয়াবাড়ি যাইব, দিয়াবাড়ি কথা বলে এই জায়গায় আনছে। আপনি এই জায়গায় কেন আসছেন? তা আমরা আপনারা আসছেন, আমরা আল্লাহ মারামারি করি, আপনারা ফয়দা লুটেন মাইসা নাকি?
ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, না ভাই আমি এগুলো
এই কারণে আসছেন আপনি, এই কারণে আসছেন।
না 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 না, আপনি তো একটু আগে বললেন যে এই
ভাই আমি আস্তাগফিরুল্লাহ ভাই মিথ্যা কথা বলবো না
এই তুমি কোন জিম্মাদার আলেমের সাথে, কোন সাথীর সাথে চলো?
শুনুন,
আলেম জিম্মাদার বলো তো।
এটা সাদিয়ানি,
না। আমি আমাদের ওইখানে আমি
তা তুমি এখানে আসছো কেন? তুমি আসছো কেন?
ওর এক সাথীর আঙ্গুল ভেঙে গেছে মারামারি করে,
আমাদের এক সাথে আঙ্গুল ভেঙে গেছে ভাই, মারামারি করে
হ্যাঁ,
আলেমদেরকে মারে।
ভেঙছে কিনা আমি জানি না, আমি জানি না, আমি জানি না ভাই, আমি জানি না ভাই,
এই আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মিছা কথা কইেন না, মিছা কথা কইেন না। আপনি একটু আগে বলছেন যে আমাদের এক সাথীর আঙ্গুল ভেঙে গেছে মারামারি করে।
আমি জানি না ভাই, আঙ্গুল ভেঙে সেটা বলতেছি ভাই, কিন্তু মারা কিভাবে ভাঙছে তা জানি না
হাবিবুল্লাহ ভাই,
হ্যাঁ
ভাই।
ওটা ইয়া করে রাখেন।
হ্যাঁ, আপনি তো একটু আগে বললেন মারামারি করে আঙ্গুল ভেঙে গেছে, পরে ওরে চিকিৎসার জন্য আপনি নিয়ে আসছেন।
একটু পানি খাওয়ান ভাই, আল্লাহর একটু পানি খাওয়ান ভাই।
পানি আপনাকে খাওয়াবো, পানি দাও।
হ্যাঁ পানি দাও, পানি দাও, একজন একটু পানি নিয়ে আসেন। আমার কথা হলো, এতগুলো আলেমের সাথী এখানে, আপনি এখানে কেন আসছেন এটা একটু বলেন, আল্লাহর ওয়াস্তে বলেন।
আমাদের বলছে দিয়ে বাড়িতে 5 দিনের জোর হবে।
হ্যাঁ, এখানে কেন আসলেন?
এখানে আসছেন কেন?
সকালে আমি নেমে আমাদের হেলাল ভাই,
তুই পানি খা, কেউ কিছু করো না। আমরা দেখতেছি একটা
না, ওরে মারা হয় নাই তো।
এখানে একটা জিনিস, তারা যে কথাটা বলছে যে নিজেদের ভিতরে মারামারি করে এখন তাদের উপরে কি ফালানো হইতেছে। এখন এই লোক এই জায়গায় কি করে?
কি করে?
নিজেদের ভিতরে মারামারি করে আমাদের লোক মারা গেছে। এই লোক এখানে কি করে?
যাই হোক, ওর গায়ে কিন্তু কেউ হাত দিবেন না, লাইভ চলতেছে।
ভাই, লাইভ এই পর্যন্ত কয়জন কি করছে? কয়জন মারছে?
ভাই তুমি এই যে মারলা, আমি বলছি সব সব বলছি, আমি maramari করি না, আমার করো নাই, কিন্তু তুমি যে সাথী maramari করছে, সেই সাথীটা maramari করছে, সেই সাথী ভাই সবাই কথা বলে তো বলছি ভাইয়া, বলছি ভাইয়া।
কেন